সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ভোটে উতপ্ত উত্তরবঙ্গ, বাকযুদ্ধে নিশীথ উদয়ন।
বলবো আপনারা হেলমেট পরে ঘুরবেন, তৃণমূল কংগ্রেস যখন তখন আক্রমণ করতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলবো যে তৃণমূল কংগ্রেস ভোটারদের উপর কেন আক্রমণ করছে? তৃণমূল কংগ্রেস কি ভয় পেয়ে গেছে? পায়ের নিচের মাটি কি তৃণমূল কংগ্রেসের সরে গেছে? আমি আজকে একটা বিষয় স্পষ্ট করতে চাই, তৃণমূল কংগ্রেস দলটা রাজনৈতিকভাবে মৃত। এদের ভায়োলেন্স ছাড়া এবং রাজ্য পুলিশকে ব্যবহার করা ছাড়া তৃণমূল কংগ্রেসের কাছে কোনো হাতিয়ার নেই। যে কারণেই এরা এই ধরনের সন্ত্রাস, এই ধরনের যে উচ্ছৃঙ্খলতা তৃণমূল কংগ্রেস করছে।
রাত্রিতে বিজেপির নেতা পুলিশের গাড়ি, পুলিশের স্টিকার লাগিয়ে, গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে ঘুরে বেড়ায়। তার কাছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আছে, সেইটাকে কাজে লাগিয়ে গাড়িতে নিরাপত্তা বাহিনীর দুই জওয়ানকে বসিয়ে গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা বেআইনি।
আমরা মা কালীর আশীর্বাদ নিয়ে ভোট দিয়েছি এবং আমরা মায়ের কাছে আশীর্বাদ করেছি, মানে আমরা প্রার্থনা করেছি নিশ্চয়ই আমরা এই সিটটা জিতবো এবং সাধারণ মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য কাজ করব।
তো বিভিন্ন জায়গাতে গন্ডগোলের খবর আসছে, কি জানতে পারছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমার কাছে তুফানগঞ্জের খবরটা এসেছে, সেখানে যে সন্ত্রাস আগাগোড়াই সেখানে টিএমসি যে আছে তুফানগঞ্জে সন্ত্রাস চালায়, এর প্রমাণ আপনারা বুঝতে পারবেন যে 2021 সালের 2রা মের পর থেকে কিন্তু সেখান থেকে আমাদের একাধিক মানে হাজার খানিক যারা ভোটার্স আছে, আমাদের কর্মী আছে, সমর্থক আছে, নেতা আছে, তাদেরকে কিন্তু নিজের দেশে শরণার্থী হিসাবে আসামে থাকতে হয়েছিল। এই ভোট আসলেই টিএমসি সেখানে সন্ত্রাস করে।